কি হলো, হঠাৎ করে ডাকলে, কিছু দরকার আছে?
হ্যাঁ, if you don't mind তোমাকে একটা কথা বলতে পারবো?
হ্যাঁ বলো।
না মানে বলতে চাইছি, তোমার মতন একটা সুন্দর একটা মেয়ে রোহিতের সাথে তো মানায় না, আমার মতন একটা ভালো একটা ছেলের সাথে তোমাকে মানায়।
তুমি কি সব বাজে বাজে কথা বলছো?
সত্যি বলতে তোমাকে আমার প্রথম দেখাতেই খুব ভালো লেগেছে। তুমি আদৌ রোহিতকে ভালোবাসো তো?
তুমি রোহিতের ছোটবেলার বন্ধু হয়ে এই ধরনের কথা কি করে বলতে পারছো? তোমার থেকে এই ধরনের কথা আমি এক্সপেক্ট করিনি। আমি আসলাম।
হ্যালো,
এ ভাই কোথায় আছিস?
এই তো আমার বাড়িতে আছি, একটু কাজের মধ্যে, বলো।
একটু চায়ের দোকানে এত দরকার আছে।
ও ঠিক আছে। আরে ভাই বল, ডাকলি এরকম তাড়াহুড়ো করে?
এই তো ভাই বস, একটা খুশির খবর আছে।
বল। বল।
সামনের মাসের 12 তারিখে আমার বিয়ে, তোকে কিন্তু অনেক দায়িত্ব, সকাল থেকে থাকতে হবে।
আচ্ছা, তাহলে বিয়ে তো করেই নিচ্ছিস, লাস্টবার চা পাটিটা একবার দিয়ে দে।
তবে হয়ে যাক চল। টাকা দুটো চা দাও তো।
বস। দাঁড়া ভাই, সিগারেট নিয়ে আসি।
দাঁড়া আমি নিয়ে আসছি।
ও যা।
কাকা দুটো সিগারেট দাও তো। এনে ভাই সিগারেট।
হ্যাঁ খা খা, এটাই তো তোর লাস্ট চা খাওয়া, খেয়ে নে, এরপরে তো মিমি আমার।
ভাই, গলা মুখটা না কেমন জ্বলছে।
হয়তো চা খেয়েছিস তো, ওর জন্য হয়তো অ্যাসিডিটি বা অম্বল হয়ে গেছে।
না রে ভাই, আগের থেকে না আরো বেশি জ্বলছে।
দেখ আর একটুখানি জল খাবি? জল এনে দেবো? কি হলো? এ ভাই, এ ভাই, ভাই কি হলো রে? আরে কথা বল। ওই আমার জীবনের কাটা আজ সরে গেল, এবার থেকে মিমি আমার।